আমাদের প্রথম দাবি থাকবে খেলাটা খেলার জায়গায় হোক, সেই দাবি নিয়েই আমরা এখানে এসছি। আপনারা যদি আমাদেরকে প্রপারলি সহযোগিতা করেন তাহলে আমার মনে হয় খেলাটা আমার পুনরায় সেমিফাইনাল ফাইনাল এখানে হতে পারে। বাকি যা যেরকম ভাবে চলছে সেটা তো চলছে, এবং পাশাপাশি যে কথাগুলো উঠে আসছে তা আমরা সবাই চাই দোষীর শাস্তি হোক, যত দ্রুত হোক। আমরা সবাই একমত, দেশবাসী সবাই আমরা একমত। তো আমরা সেই প্রতীক্ষায় থাকবো, যত তাড়াতাড়ি সম্ভব সেটার নিষ্পত্তি হোক।
আমরা কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না, কখনোই কোনো রাজনীতিকরণকে সাপোর্ট করি না। এই যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চেয়েছেন যারা, আমরা সবাই চাই কি, আমরা জাস্টিস চাই তিলোত্তমার জন্য। আমরা সেইখানে যা যা করণীয়, যারা যারা প্রশাসনে আছেন, সে যে সংস্থাই হোক, তারা যেন সঠিক ভূমিকা পালন করে, এটাই হচ্ছে আমাদের বক্তব্য। তো ডেফিনেটলি আমি সেদিন, আপনারা হয়তো আমার আবার আমি বলতে বাধ্য হচ্ছি, আপনারা হয়তো আমার 24 ঘন্টার বাইকটা শোনেননি, পারলে শুনে নেবেন। সেদিনই আমি বলেছিলাম যে লাঠি চালানোটা আমাদের সমর্থকদের ওপর কখনোই আমরা সমর্থন করি না, কিন্তু পুলিশের উচিত অন্য কোনো পন্থা যদি অবলম্বন করতে পারতো ল অ্যান্ড অর্ডার রাখার জন্যে, সেটা ভালো হতো। কারণ এরা ক্রীড়াপ্রেমী মানুষ, কিন্তু তাদেরও ভাবতে হবে কোনো রাজনৈতিকরণ যেন এই ধরনের প্রোটেস্ট র্যালিতে না হয়, সেটাও ভাবতে হবে।
প্লেয়াররা প্রতিবাদ করেছে, কিন্তু আমাদের ক্লাব থেকে কোনো পারমিশন, কোনো এ নেওয়া হয়নি যে আমরা প্রতিবাদ করছি কিংবা করতে যাচ্ছি। তারা প্রতিবাদ করছে, তাদের অধিকার আছে, তারা প্রতিবাদ করতেই পারে, তাতে আমাদের এ নেই। কিন্তু যে জায়গাটা ওরা প্রতিবাদ করেছে সেটা আমার মনে হয় সেই জায়গাটা করা উচিত না। সেটা খেলার জায়গা, খেলার জগতে খেলার জায়গাটা আমার মনে হয় রাখা উচিত ছিল। তাদের প্রতিবাদের জায়গা আছে, সেই প্রতিবাদের জায়গাটা ওদেরকে করা উচিত ছিল, তার পাশে আমরাও থাকতাম।
পুলিশেরও নিশ্চয়ই কিছু পদ্ধতি আছে একটা ডার্বি হোস্ট করার। নম্বরিং অফ পুলিশ দিয়ে হয় কিনা আমার জানা নেই, কেন ওটা তো পুলিশ প্রশাসনের ব্যাপার। পুলিশ কিভাবে একটা মার্ডার কেসে তদন্ত করবে, আর একটা চুরির কেসে তদন্ত করবে, আর একটা কি করে ডার্বি অর্গানাইজ করবে, সেটা টোটাল পুলিশের ব্যাপার। পুলিশ হয়তো সেদিন মনে করেছে যে এই তাদের যে অবস্থা, এই পরিস্থিতিতে এখন ডার্বিটা অর্গানাইজ করা যাবে না।
আমরা সমালোচনা ডেফিনেটলি করতে পারি। একটা খেলায় 1980 16ই আগস্ট যাতে না হয় সেইটা তো আমি সবসময় চাইবো। পুলিশ মনে করেছে সেদিন গন্ডগোল হতে পারতো, খেলা করা সম্ভবপর নয়, যেটা নিতুদা বললো যে নিতুদা বলেছিল আরো দুদিন পিছিয়ে দাও, কিন্তু পুলিশ মনে করেছে ওই অবস্থায় ডার্বি করা সম্ভব নয়। পুলিশের নিজস্ব আইবি আছে, পুলিশের নিজস্ব সিস্টেম আছে, সেখানে আমি পুলিশের আজকে যদি আর্মি মনে করে কিছু একটা ডিসিশন নেবে regarding the security of the country, আমি কি তাকে গিয়ে বলতে পারি না না আপনার এটা ভুল হচ্ছে, ওটা করা উচিত? সেরকম পুলিশও আমাদের সিকিউরিটির জন্যই পুলিশ তৈরি হয়েছে। পুলিশটা তো একটা তৈরি করা হয়েছে কি মানুষের সিকিউরিটির জন্যে। তাদেরকে আমি চ্যালেঞ্জ করতে পারি না যে আপনার তো এত লোক আছে তাহলে আপনার করা উচিত ছিল। পুলিশ মনে করেছে ওই অবস্থায় করা সম্ভবপর নয়, আমাদের সেটা মেনে নেওয়া ছাড়া কোনো রাস্তা নেই। ডুরান্ড কমিটির সঙ্গে আমাদের সম্পর্ক, ডুরান্ড কমিটির সম্পর্ক পুলিশের সাথে, তা আমার সঙ্গে পুলিশের সম্পর্ক আসছে কোত্থেকে? একটা হচ্ছে we want justice, আর একটা হচ্ছে ডার্বি কেন ক্যান্সেল হলো। তার মানে আমাদের সমর্থকরা চাইছে Kolkata য় খেলা হোক, খেলা ফিরে আসুক, জেনে আমাদের সমর্থকদের এই দাবিকে আমাদের সমর্থন করতেই হবে এবং Kolkata য় খেলা হবে না এটা হতে পারে না।
আমরা খেলা ক্রীড়া সংগঠনের সঙ্গে রয়েছি, খেলা যাতে আবার Kolkata য় ফিরে আসে সেটার চেষ্টা করছি। যেটা দেবাশিস দা বারবার তার বক্তব্যে বলেছেন, নিতুদা বারবার তার বক্তব্যে বলেছেন যে বিগত 4 দিন আমরা ভীষণভাবে চাইছিলাম Kolkata য় আবার ডুরান্ডের সেমিফাইনাল ফাইনাল ফেরত আসুক। এবং দুটো বিষয় যেটা এক্ষুনি দেবাশিস দা বললেন, দুটো বিষয় ছিল যে সেইখানে ডার্বি কেন হলো না, সেই আরতিটা কিন্তু আমরা ফিল করেছি এবং এই আরতিটা ফিল করার জন্যই কিন্তু বিগত 4 দিনের ওয়ার্ক, আর যেটা একটা জায়গায় পৌঁছে আজকে আপনাদের সামনে আসা। এবং এই ঘোষণাটাও কিন্তু এই তিন ক্লাব করছে না, এই ঘোষণাটাও একটা উপযুক্ত জায়গা থেকে উপযুক্ত সময় নিশ্চয়ই হবে। আমরা শুধু একটা পরিস্থিতিতে আসতে পেরেছি, সেই পরিস্থিতিতে আসার পরেই আপনাদের সামনে।